Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? আজকে বাচ্চাদের নিয়ে চলে এসেছি বাবুল্যান্ডে। তো এই ভিডিওই থাকছে। এই যে দেখুন ছোটটা কোন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। যাও, হ্যাঁ যাও যাও, আমি আছি তো, খেলো। ওই যে আজকে অনেক ভিড় এখানে। আজকে ফ্রাইডে, অফ ডেতে বেশিরভাগ ভিড়ই হয়। আচ্ছা, সেখানে বেশ মজা করে খেলে। আর শুক্রবার দিন একটু ভিড় হয়, অন্য অন্য দিন ভিড় হয় না। এইখানে অনেকভাবে সুযোগ আছে, মেম্বারশিপও করা যায় এবং প্রতিদিন আলাদা টিকিট করেও আসা যায়। মেম্বারশিপে একটু ডিসকাউন্ট আছে। এই যে সেটাই খেলতেছে, বড়টা ওদিকে খেলতেছে, মেয়েটা ওদিকে খেলতেছে। বাচ্চারা খুব আনন্দ করে। আসলে যান্ত্রিক শহরে ওদের খেলার কোনো স্পেসই নাই, সেক্ষেত্রে এখানে বাবুল্যান্ডটা ভালোই বাচ্চাদের জন্য। ইনডোর প্লেগ্রাউন্ড এটা পুরোটাই। আর এখানে আসলে মোজা বাধ্যতামূলক, স্কচ আপনাকে পরতেই হবে, ছোট থেকে বড় সবারই। জ্যাম লেগে গেছে, একজনের পিছে আরেকজন, কেউ একজন চলে গেলে তাদের মন খারাপ হয়ে যায়। র্যাবিটও আছে এখানে, র্যাবিটটা খুব স্লো ঘুরে। এখানে বসবা বাবা। বাচ্চারা এখানেও অনেক ধরনের খেলা খেলে।
এগুলো কাঠের তৈরি, কিন্তু খুব সফট। কোনাগুলা দেখেন পলিশ করে দেওয়া। এখানে সবাই অনেক মজা করে খেলে বাচ্চারা। এই হচ্ছে পুরো ভিউটা। এটা টুয়েলভ ফ্লোরে। এখানে একটা ছোট্ট করে ক্যান্টিনও আছে। ক্যান্টিনটা হচ্ছে এখানে। হুম। ও, এখানে ব্লক গেমের মতো সবাই এখানে বানায়, ব্লক গেমের মতো। এখানে ভয়েস ওভার দিয়েও খুব একটা লাভ হবে কি বলে মনে হচ্ছে না, কথা শোনা যাবে না। এখানে সবাই খুব ব্যস্ত।
মীরা ভাইয়া কোথায়? মীরা ভাইয়া কোথায়?
হ্যাঁ বসো বসো, আমি আছি, আমি আছি।
বাস ওকে, আমি ভালো হয়ে গেছি, ঠিক আছে? ওকে ডাক্তার, thank you. বলো খুলে আসো অন্য কেন?
কোনটায় বসতে চাও বাবা? তুমি কি কনফিউজ? এটা বসো, এই কালারটা ভালো লাগছে তোমার? কোন ঘোড়াটা ভালো লাগে? কোন ঘোড়াটা বলো? এই লালটাই বসবা? হুম, আচ্ছা চলো চলো।
আসো, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঢুকবা, যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, আশা এদিকে।
এই তো আজকে পুরো বাবুল্যান্ড আপনাদের ঘুরিয়ে দেখালাম। কিছু বাকি রয়েছে, সেটা অন্য কোনো দিন ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. বাবা, এই যে বাবা টাটা করে দাও, বাবা টাটা করে দাও, বাবা টাটা করে দাও, এই যে টাটা। হ্যাঁ, সে অনেক ব্যস্ত।